হ্যালো, শুভ তৃতীয়া সবাইকে। তো আমি আজকে একটা বড় ব্লগ দিচ্ছি, এরপর থেকে চেষ্টা করব প্রায় রোজই বড় ব্লগ দেওয়ার। তোমরা যদি সাপোর্ট করো তো অনেকটা এগিয়ে যাব। তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো সকালে ঘুম থেকে উঠে এখানে আমি মুখে একটুখানি টোনার মেখে নিলাম, জল খেয়ে নিলাম। আর আজকে না ঘর ঝাড়াঝাড়ির কাজ হচ্ছে বাড়িতে, তো তাই জন্য এখান থেকে পর্দা টর্দা সব খুলে নেওয়া হয়েছে। আর এখানে আমি খেয়ে নিচ্ছি ডিম সিদ্ধ। আর ওই যে বললাম পর্দা টর্দা সব খুলে নেওয়া হয়েছে, এই যে এখানে সব ভিজিয়ে দেওয়া হয়েছে। আমার জামাইবাবু কালকে অনেকগুলো কাঁকড়া দিয়ে গেছে বাড়িতে, তো ওখান থেকে কিছুটা একটা প্লাস্টিকে নিচ্ছি আমার মাসিদের বাড়িতে দেওয়ার জন্য। তো এখানে মা যাচ্ছে, খুব পাশেই মাসি বাড়ি, তার জন্য চলে যাওয়া যায় খুব তাড়াতাড়ি। আর এখানে আমি মাসিদের বাড়িতে চলেও আসি, মা যাচ্ছে, আমি গেটটা লাগিয়ে তারপর ভেতর দিকে আসি। আর এখানে দেখতে পেলাম মাসি কি সুন্দর গোবর দিয়ে উঠান লেপেছে। চলো তোমাদেরকে সুন্দর সুন্দর ফুলের সাথে পরিচয় করিয়ে দিই।
তো এটা হচ্ছে আমার মাসি বাড়িতে দোপাটি ফুলের গাছ, আর এটা হচ্ছে গোলাপ ফুল। সুন্দর সুন্দর ফুল আছে এখানে, ঠিক তোমাদের মতনই এত সুন্দর ফুলটা। আর এইখানে দেখো একটা আছে, দেখেছো?
আমার তো পার্সোনালি লাল গোলাপ ভীষণই ভালো লাগে। আমি এর এর আগেরও কোনো না কোনো ভিডিওতে বলেছি লাল গোলাপ আমার খুব পছন্দ, তাই মাসি বাড়ি থেকে দুটো নিয়ে চলেও এসেছিলাম। আর মাসিরা না পুজোর শপিং করেছে, তো মাসিকে বললাম দেখাও। মাসি এখানে শাড়িটা দেখাচ্ছে, ফোনে না কালারটা অত সুন্দর আসছে না, কিন্তু রিয়েলি দারুণ সুন্দর, দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছে। আর তারপরে মাসি বিলটা দেখাচ্ছে, এই শাড়িটার দাম যেন কত, মাত্র বারোশো টাকা দিয়ে নিয়েছে মাসি। আর তারপরে এই ব্লাউজটা দেখাচ্ছে, সঙ্গে ম্যাচিংয়ে এনেছে। আর এখানে আছে হচ্ছে বালিশ কভার, দুটো বালিশ কভার, একটা মানে ডোরেমনের মিকি মাউসের ছবি দেওয়া, আর একটা ফুলের মতো কিছু হবে। বালিশ কভারগুলোও ভালো, দুটো ষাট টাকা করে, ষাট টাকা করে নিয়েছে আর কি। আর এই ব্যাগটা এনেছে, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল আর খুবই সুন্দর, মাসিকে ভালোই লাগবে। আর এই একটা টেবিলে পাতার কভার এনেছে, আর এটা হচ্ছে একটা মঙ্গলসূত্র, আর হচ্ছে এটা হচ্ছে একটা বেড কভার। আর মাসি আমার জন্য একটা সুন্দর কানের এনেছে, পছন্দটা করেছে কে যেন, আমার মেসো।
ভালো লাগছে।
পছন্দটা কিন্তু দারুণ না, আমার কানেরটা ভীষণ পছন্দ হয়েছে।
তো আজকে রান্না হবে আমাদের বাড়িতে কাঁকড়া। হচ্ছে আবার দুইটা দুইটা তিনটা করে মারো আগে।
আমার মা কাঁকড়াগুলো ধরার চেষ্টা করছিল, আর একটা তো মার হাতে কামড়ে দিয়ে দিয়েছে।
কামড় দিবে মা, তোকে দেখা যায় না, তোর নিচে দেখা যায়, তোর তোর পাও দেখা যায় না।
ও ভয় লাগে রে।
একটা ঢালো ঢালো, হ্যাঁ মারো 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 মারো, ভাগলো ভাগলো, মরছে মরছে, মরেনি কিন্তু।
খোঁচা দিবে, খোঁচা দিবে, আমি বলতেছি মরে নাই।
পাশে আরেকজন দাঁড়িয়ে বলছিল আমার যেন পাও না দেখা যায়, কিছু না দেখা যায়। তো আমি ওকেই বলছিলাম তোর কিছুই দেখা যায় না, পা বা কিছুই না। আর এখানে আমার মা কাঁকড়াগুলোকে সুন্দর করে কেটেছে। বাড়িতে আজকে রান্না হবে কাঁকড়ার তরকারি। আর আমার না কাঁকড়া খেতে ভীষণ ভালো লাগে। এখানে কাঁকড়াটাকে ভাজছি। কার কার কাঁকড়া খেতে ভালো লাগে বলো?
ভালো লাগতেছে, রেইনবো কালার ভালো লাগে।
আমার তো খুব ভালো লাগে। আমাদের এখানে তো পাওয়াই যায় না। আজকে জামাইবাবু এনে দিল, তাই ভালো লাগলো। এর আগে বাবাকে আমি খুঁজতে পাঠিয়েছিলাম বাজারে, বাবা কিন্তু পায়নি। আর এখানে আমি পেঁয়াজ কাটছি কারণ কাঁকড়ার জন্য। আর এদিকে চিকেন রান্না হবে, চিকেনের জন্য পেঁয়াজটা কাটতে শুরু করলাম। আর এখানে কিন্তু আমি ধীরে ধীরে চিকেনটাও বসিয়ে দিয়েছি। আলুটা ফ্রাই করে নিলাম, করার পর এখানে মশলাগুলো মশলাগুলো মা সব করে দিয়ে গেছে। আর আমি এখানে মাত্র চিকেনটা কষাচ্ছি। আর আমি কিন্তু চিকেনটা বেশ ভালোই বানাই। আর আজকে বাড়িতে রান্না হয়েছে হচ্ছে এখানে ওই যে চিকেনটা আমি রান্না করলাম।
চিকেন,
চিকেন ভীষণ ঝাল হয়েছিল জানো, খেতে খেতেই পারিনি ঠিক মতো। আর তারপরে হচ্ছে এখানে রেখেছিল কষা, চিকেন কষাটা।
এটা কি চিকেন কষা,
আর তারপরে হচ্ছে কাঁকড়ার ঝালটা, এটা কিন্তু ওপরে একটা কাঁকড়া ভাজা আছে, তারপরে আছে কাঁকড়ার ঝাল।
কাঁকড়া,
এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মা বানিয়েছে, আমি খেয়েছি।
এই যে কাঁকড়ার তরকারি।
অনেক দিন পর কাঁকড়ার তরকারি খেয়ে বেশ ভালো লাগলো। তোমাদের কার কার ভালো লাগে একটা করে কমেন্টে জানাও। আর এটা দিয়ে দুপুরবেলা লাঞ্চ সেরে নিলাম, সব কিছু দিয়ে খেয়ে নিলাম।
হুম।
আর তারপরে না আমি ডালটা দেখাতে ভুলে গেছিলাম, জাস্ট যাই হোক পরে দেখিয়ে দিলাম ডালটা। আর আমি তখন দেখালাম না পর্দা টর্দা সব ভিজিয়েছে, কিন্তু আমার মা দেখি ঘরে আমার যত টেডি মেডি ছিল সব কিছু ভিজিয়ে ধুয়ে দিয়েছে। আর এদিকে বিকাল হতে হতে কিন্তু বিকাল হতে হতে কি দুপুর হতে হতে একদম সব কিছু দেখো শুকিয়ে টনাটন হয়ে গেছে। আর আমি যাচ্ছিলাম হচ্ছে বিকেলের দিকে একটা দিদন বাড়ি, যেখানে আমার কতগুলো জামা কাপড় ফিটিংস করতে দিতে। আর এটা হচ্ছে আমাদের বজরংবলির ঝান্ডাটা কি সুন্দর উঠছে, ওয়েদারটাও দারুণ ভালো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাকে like, comment and subscribe. Bye.